হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব বিরিয়ানি। এই তো ডিম দিয়ে আলু দিয়ে আলু বিরিয়ানি রান্না করব। এখানে বাসমতি চাল আমি ভিজিয়ে নিয়েছি ধুয়ে, আর এখান দিয়ে আমি আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, তারপর টমেটো কাঁচামরিচ সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ রেখেছি। এই তো এখন আমি লবণ আর হলুদ মেখে আমি ডিমটা আলুটা ভেজে নেব। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওর বাবার বার্থডে ছিল, তাই ভাবলাম যে একটু তো ডিম বিরিয়ানি রান্না করে দেই। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আগে ডিমটা ভেজে নিই, তারপর আমি আলুটা ভাজবো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এখন আলুটা ভেজে নেব। আলুটা আমি হাফ সিদ্ধ করেছি, এখন ভাজার সাথে আর একটু সিদ্ধ হয়ে যাবে। কালকে খাসির মাংস খাওয়া হয়েছে, এই জন্য আর আর মাংস কথা বলিনি। তাই ভাবলাম যে আজকে দুপুরে রান্না করেছিলাম ট্যাংরা মাছ আর ইলিশ মাছ দিয়ে শুক্তো রান্না করেছিলাম, ডাল। এখন রাত্র সাড়ে আটটা বাজে, রাত্রেই আমি বিরিয়ানিটা রান্না করব।
আর ওর জন্য একটু ক্ষীর করেছিলাম, আজকে আর পায়েস করিনি, দুধের ক্ষীর অনেক পছন্দ করে ক্ষীরটা, তাই ক্ষীর দিয়ে সকালে রুটি খাওয়া হয়েছে। আচ্ছা, আলুটা আমি ভেজে নিই, তারপর পরে আবার দেখাচ্ছি। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি মশলাটা, যে মশলা আমি ব্লেন্ডার করে রেখেছি ওটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেই। একটু জল দিতে হবে। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব। একটু হলুদ আর একটু মরিচ গুঁড়া দিয়ে দেব সামান্য, যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি। একটু হলুদ দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে দেব সামান্য একটু কালার হওয়ার জন্য। এই তো এটা লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়া। ভালো করে কষানো হলে তারপর আমি চালটা দিয়ে দেব। কষানো হলেই তেল ছেড়ে দেবে। ঠিক আছে, আমি কষিয়ে নিই, তারপর পরে আবার দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিই, তেল অথবা একটু লাগতে পারে।
আর কালার এমনিতেই হবে। আমি টমেটো দিয়েছি, দুইটা টমেটো ব্লেন্ডার করে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এমনিতে মরিচ গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, বেশি ঝাল হলে মেয়েরা খেতে পারবে না। আর বিরিয়ানি এত ঝালও ভালো লাগে না। কষানো আমার প্রায় হয়েই এসেছে। এখন আমি আলুটা ডিমটা দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে, তাহলে লবণ মরিচ ভিতরে ঢুকবে, ডিমের ভিতরে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। জানলাটা একটু খুলে দিলাম, তাহলে গ্যাসটা বেরিয়ে হয়ে যাবে। আর আজকে প্রচুর বাতাস ছেড়েছে বাইরে, জানালা খুললে কি হবে, বাতাসটা আমার গায়ে এসে পড়ে। এটা খুলে দিই, এখন আর আসবে না, এখন এটা খুলে দিয়েছি। কিরে গন্ধ শুনতে আসছ? রান্না না করতেই গন্ধে পাগল হয়ে গেছে মেয়েরা। সামান্য একটু জল দিয়ে দেব, জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিই। আলু আর ডিমটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা উঠিয়ে রেখে দেব। তারপর আমি এটার ভিতরেই ডিমটা উঠিয়ে রাখবো, আলুটা উঠাবো না, ভুল বলেছি আমি। এই তো ডিমটা উঠিয়ে তারপরে আমি চালটা দিয়ে দেব।
যেহেতু আলুটা একটু সিদ্ধ হবে তাই আমি আলুটা চালের সাথে একটু সিদ্ধ করে নেব। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা আমি দিয়ে দিয়েছি। যেহেতু এই চাল বেশি ভাজতে হয় না তাই একটু লাড়াচাড়া করেই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিই মশলার সাথে। বেশি লাড়াচাড়া করলে চালটা ভেঙে যেতে পারে। প্রায় আমি এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম চালটা। যত ভিজানো থাকে তাহলেই চালটা অনেক বড় বড় হয়। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে দেব। একটু জল দিয়ে দিই, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিই। চিনিও দেওয়া হয়ে গেছে, এটা আর দেখানো হয়নি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো উপর থেকে, আস্ত কাঁচামরিচ একটু ভেঙে দেই তাহলে ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। এই তো কাঁচা পাকা মরিচ দমে বসিয়ে দেব। জালটা একদম কমিয়ে দেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কতটুকু হয়েছে। এই তো প্রায় জলটা শুকিয়ে গেছে। এখন আমি ডিমটা বসিয়ে দেব একটু নাড়া দিয়ে। ডিমটা বসিয়ে দেব।
আস্তে আস্তে হোক, ডেকে দেই। দেখুন কত সুন্দর হয়েছে। কেউ বলবে যে এগুলি এখানে আমি চিকেন দেইনি, একদম চিকেন বিরিয়ানির মতন গন্ধ বেরিয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। আশা করি খেতেও ভালো হবে। মেয়েরা তো খাবারের অপেক্ষা আছে। এখন আমি আরেকটু হলেই নামিয়ে নেব। নিচে একটু জল আছে মনে হয়। এখন আমি সালাদ কেটে নিই। এখানে আমি সালাদ করে নিয়েছি। এত এখন মেয়েদেরকে দিয়ে দেব। আর আমার পোলাওটাও হয়ে গেছে, বিরিয়ানিটা ওদেরকে এখন বেড়ে দেবো। ধর তো, থেকে ধর।
না, আমাকে ওইটা না মামি, ও মা,
তারা বাবা, এটা বড় আলু দিছি, তুমি খাইতে পারবে না আলু, বড় আলু।
আমার কোন আলু দিয়ে না, একটু ফলো দিয়ে বেশি
তোকে আমি এই যে আলু খাইবে না? আচ্ছা, এতটুকু খাইয়া ফেলো, তারপর দিব আবার।
দাও।
অনেক সুন্দর হয়েছে ঝরঝরে। বাবা চলো সালাদ দিয়ে মাই, চলো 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 এখানে বসো, দুজনে এখানে বসো, যাও ওখানে বসো, বসো।
আমি
এই নাও সালাদ নাও। আরে মরিচটা সাইডে ফালাও, ছবি তুলি, দাঁড়াও, বসো বসো, একটু ছবি তুলি, বসো। মিঠি তাকাও,
আমাদের
হুম তাকাও, এই যে তাকাও, খাও।
আমার একটু বাটি ব্যবহার দাও।
খেয়ে বল তো কেমন হয়েছে,
দারুণ।
Just awesome.
বলো, তুমি বলো কেমন হয়েছে। মুখে দাও, মুখে দাও। হুম, ওদের তো একটু বিরিয়ানি হলেই চলে। এবার আলু দিয়ে রান্না করে দিই, আর ডিম দিয়ে, আর চিকেন দিয়ে। কালকে খেয়েছে মটন,
চিকেন মটন বলে।
মটনই তো ইন্ডিয়াতে তো মটনই বলে, আমাদের এখানে খাসির মাংস। আলুটা সিদ্ধ হয়েছে দেখতো, ভেঙে গরম, হ্যাঁ একদম নরম হয়ে গেছে আলু। হ্যাঁ
সফট.
পাকাটা ছেড়ে দিই।